আসসালামু আলাইকুম। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। ইতিমধ্যে এক দুই তিন প্রশ্নের সমাধান আপনারা পেয়েছেন, বাকিগুলো আপনারা পারবেন। হুম, শুধুমাত্র আমি একটু মনে করিয়ে দিয়ে যাচ্ছি এই আর কি। তো যাই হোক, আমি এখন চলে যাচ্ছি চার নাম্বার প্রশ্নে। চার নাম্বার প্রশ্নের কয়ে যেটা প্রশ্নটা করেছিল সেটা হচ্ছে ফটোফসফোরাইলেশন বলতে কি বোঝেন। তো ফটোফসফোরাইলেশনের সংজ্ঞা খুবই সহজে সকলেরই জানা আছে যে সূর্যালোকের শক্তিকে ব্যবহার করে এডিপি ও অজৈব ফসফেটের সমন্বয়ে এটিপি তৈরির প্রক্রিয়াকে বলা হয় ফটোফসফোরাইলেশন। আমরা যদি এটাকে সহজ ভাষায় বলতে চাই তাহলে হচ্ছে সূর্যালোকের শক্তিকে ব্যবহার করে এটিপি তৈরির প্রক্রিয়াকেই বলা হয় ফটোফসফোরাইলেশন। আমরা শুধু এই ফটোফসফোরাইলেশনের সংজ্ঞা জানবো সেইটা না, এখন এই ফটোফসফোরাইলেশনের সাথে কিন্তু জড়িত রয়েছে ফসফোরাইলেশন। তাহলে ফসফোরাইলেশনটা হচ্ছে কি? তাহলে এই ফসফোরাইলেশনটা হচ্ছে কোনো যৌগের সাথে কোনো যৌগের সাথে ফসফেট সংযুক্ত হওয়ার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ফসফোরাইলেশন। তাহলে ক নাম্বার প্রশ্ন থেকে যদি আপনাকে প্রশ্ন করে মৌখিক পরীক্ষা, তাহলে এই দুইটা করতে পারে। এখন যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চারের ক্ষয়ে যে প্রশ্নটা ছিল যে অচক্রীয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়াটি বর্ণনা করুন। তাহলে এখানে আপনার যে প্রশ্নটা আপনাকে করতে পারে সেটা হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন বলতে কি বুঝেন আর অচক্রীয় ফটোফসফোরাইলেশন বলতে কি বুঝেন। তাহলে আমরা যদি দেখি যে অচক্রীয় ফটোফসফোরাইলেশনটা, তাহলে যে ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় ক্লোরোফিল অণু থেকে উৎক্ষিপ্ত উচ্চ শক্তি সম্পন্ন ইলেকট্রন বিভিন্ন বাহকের মধ্য দিয়ে অতিক্রম করার পরে এনইডিপি এর সাথে যুক্ত হয়, কিন্তু ইলেকট্রন যে ক্লোরোফিল থেকে নির্গত হয়েছিল, ইলেকট্রনটা যে ক্লোরোফিল থেকে নির্গত হয়েছিল সেই ক্লোরোফিলে পুনরায় ফিরে না গিয়ে ফটোসিস্টেম একে চলে আসে, তাকে অচক্রীয় ফটোফসফোরাইলেশন বলা হয়। এই জিনিসটাকে যদি আপনারা আরো সহজভাবে বলতে চান তাহলে ফটোসিস্টেম দুই থেকে উৎক্ষিপ্ত ইলেকট্রন সেখানে ফিরে না গিয়ে ফটোসিস্টেম একে ফিরে আসে। হুম তাহলে এই প্রক্রিয়াটাকে বলা হয় অচক্রীয় ফটোফসফোরাইলেশন। তাহলে আমাদের অচক্রীয় ফটোফসফোরাইলেশনটা গেল। এখন ফটো চক্রীয় ফটোফসফোরাইলেশন। চক্রীয় ফটোফসফোরাইলেশনটা হচ্ছে যে ফটোসিস্টেম এক থেকে উৎক্ষিপ্ত ইলেকট্রন, ফটোসিস্টেম এক থেকে উৎক্ষিপ্ত ইলেকট্রন পুনরায় ফটোসিস্টেম একে পুনরায় ফটোসিস্টেম একে ফিরে আসাকে চক্রীয় ফটোফসফোরাইলেশন বলা হয়। তাহলে চক্রীয় ফটোফসফোরাইলেশন এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশন কিন্তু চলে গেল। এখন আমরা গ নাম্বারে চলে আসব। আমরা গয়ে চলে আসব। গয়ে বলছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার বিভিন্ন ধাপসমূহ লিখুন। এখানে আপনাকে শুধুমাত্র প্রশ্ন করতে পারে যে গ্লাইকোলাইসিস সম্পর্কে। তাহলে গ্লাইকোলাইসিসটা কি? যে গ্লাইকোলাইসিস দেখেন, যে প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ এক অণু গ্লুকোজ বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় জারিত হয়ে, তাহলে এক অণু গ্লুকোজ বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়, তাকে বলা হয় গ্লাইকোলাইসিস। তাহলে এখানে যে প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিডে পরিণত হয় তাকে বলা হয় গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস কোষের সাইটোপ্লাজমে ঘটে। এটি সবাত এবং অবাত উভয় শোষণের প্রথম ধাপ, আর তাই এখানে অক্সিজেনের প্রয়োজন হয় না। এখন যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে পাঁচের ক। এখানে পাঁচের কয়ে যে প্রশ্নটা রয়েছে, নিষেকের পর গর্ভাশয়ের বিভিন্ন অংশের পরিবর্তনসমূহ লিখুন। তো এখানে আপনাকে যে প্রশ্নটা করতে পারে সেইটা হচ্ছে নিষেক বলতে কি বুঝেন? তাহলে নিষেক হচ্ছে একটা প্রক্রিয়া যেখানে অপেক্ষাকৃত বড় ও নিশ্চল স্ত্রী গ্যামেটের সাথে ছোট ও সচল পুং গ্যামেটের মিলন হয়। তাহলে আমরা এইভাবে বলতে পারি যে অপেক্ষাকৃত বড় ও নিশ্চল স্ত্রী গ্যামেটের সাথে ছোট ও সচল পুং গ্যামেটের মিলনকে বলা হয় নিষেক। এখন আসি আমরা যে নিষেকের পরে গর্ভাশয়ের বিভিন্ন ধরনের যে পরিবর্তন সমূহ ঘটে, এই পরিবর্তন সমূহে তো এখানে আমি লিখেছি প্রথমে যে ডিম্বক, এই ডিম্বকটা পরিবর্তিত হয়ে বীজ গঠন করে।
ডিম্বকের যে বাইরের আবরণগুলো থাকে, এই বাইরের আবরণগুলো বীজের আবরণ ও বা খোসা তৈরি করে। এরপরে রয়েছে ডিম্বকোষ। ডিম্বকোষ হচ্ছে নিষিক্ত ডিম্বকোষ বিভাজিত হয়ে ভ্রূণ গঠন করবে। এর পরবর্তীতে যে মধ্যকোষ রয়েছে, মধ্যকোষ পুংগ্যামেটের সাথে মিশে ট্রিপ্লয়েড এন্ডোস্পার্ম তৈরি করবে। এটি বীজের এই যে এই ট্রিপ্লয়েড এন্ডোস্পার্মটা বীজের যে ভ্রূণ রয়েছে, এই বীজের ভ্রূণে পুষ্টিটা সরবরাহ করে থাকে। এবার ডিম্বকের আবরণটা হচ্ছে বীজের খোলস গঠন করবে। গর্ভমুণ্ড এটার প্রয়োজন হয় না, গর্ভমুণ্ডের প্রয়োজন হয় না, তাই এটি শুকিয়ে যায় এবং ঝরে যায়। অপরদিকে বীজাধার বা প্লাসেন্টা, এটার কাজ হচ্ছে যে এটা কোনো কোনো উদ্ভিদের ক্ষেত্রে কোনো কোনো উদ্ভিদের ক্ষেত্রে প্রয়োজন হয়, যাদের প্রয়োজন হয় তাদের এটা হচ্ছে ফলের অংশ হয়ে যায়। আর যে সকল উদ্ভিদের ক্ষেত্রে প্রয়োজন পড়ে না সেটার ক্ষেত্রে এটা শুকিয়ে ঝরে যায়। এই হচ্ছে নিষেকের পর গর্ভাশয়ের বিভিন্ন অংশের পরিবর্তনের সংক্ষিপ্ত রূপ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা খ নাম্বার প্রশ্নটা দেখব। খ নাম্বার প্রশ্নে হচ্ছে বলা হয়েছে উদ্ভিদের পুংগ্যামেটোফাইটের বিকাশ বর্ণনা করুন। তাহলে এইখানে আপনার যে প্রশ্নটা করতে পারে পুংগ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট সম্পর্কে আপনার কাছে জানতে চাইতে পারে। তাহলে এখানে পুংগ্যামেটোফাইট হচ্ছে আবৃতবীজী উদ্ভিদের পুষ্পের পরিপক্ক পরাগধানীর ভিতরে মাইক্রোস্পোরোজেনেসিস প্রক্রিয়ায় উৎপাদিত যে পরাগরেণু সেটাকে বলা হয় পুংগ্যামেটোফাইট। অপরদিকে স্ত্রী গ্যামেটোফাইট হচ্ছে ভ্রূণথলি এবং এতে অবস্থিত ডিম্বাণু, সাহায্যকারী নিউক্লিয়াস, প্রতিপাদ নিউক্লিয়াস এবং সেকেন্ডারি নিউক্লিয়াসকে মিলিতভাবে স্ত্রী গ্যামেটোফাইট বলা হয়। এবার আসি আমরা ছয় নাম্বার প্রশ্নে। ছয় নাম্বার প্রশ্নে প্রশ্নটা ছিল হচ্ছে প্রাণীজগতের বিভিন্ন প্রাণীজগতের বিভিন্ন প্রধান পর্বসমূহের বৈশিষ্ট্য লিখুন। তাহলে এখন আমরা জানি প্রাণীজগতের প্রধান পর্ব হচ্ছে নয়টি। প্রাণীজগতের প্রধান নয়টি পর্ব সম্পর্কে আপনাকে জানতে আপনাকে জিজ্ঞেস করতে পারে, অর্থাৎ প্রাণীজগতের যে নয় প্রধান নয়টি পর্ব রয়েছে এই পর্বগুলোর নামও জিজ্ঞেস করতে পারে এবং এর এই পর্বসমূহের মধ্যে যে অতি গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য রয়েছে প্রত্যেকটির আলাদা আলাদা, এই সম্পর্কেও কিন্তু জানতে চাইতে পারে। তো প্রথম অবস্থায় আমরা আসি, প্রথমে যে পর্বটা এখানে আমি লিখেছি সেটা হচ্ছে পরিফেরা। তাহলে পরিফেরা আমি সাধারণত বলি যে এই পর্বসমূহের বৈশিষ্ট্য মনে রাখার জন্য অবশ্যই আপনি আগে প্রাণীটির নাম মনে রাখবেন, প্রাণীটিকে আগে দেখবেন, আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখেন, তাহলে আপনার বৈশিষ্ট্য খুব সহজেই মনে থেকে যাবে। তো এখন দেখি আমরা পরিফেরার উদাহরণ হচ্ছে স্পঞ্জেলা স্কাইফা। এখন এরা স্পঞ্জ নামে কিন্তু পরিচিত। হুম দেহে অস্ট্রিয়া নামক অসংখ্য ছিদ্র বিদ্যমান। এরপরে নিডারিয়া, নিডারিয়া হচ্ছে নিডোসাইট নামক হচ্ছে এদের বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। হুম এদের আবার হচ্ছে এরা হচ্ছে দ্বিস্তরী প্রাণী, এক্টোডার্ম এবং এন্ডোডার্ম। হুম এক্টোডার্মে বৈশিষ্ট্যপূর্ণ যে নিডোব্লাস্ট কোষ থাকে, এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা প্রভৃতি কাজে কিন্তু তারা ব্যবহার করে। এখন তারপরে আরেকটা হচ্ছে এদের দেহ গহ্বরটা হচ্ছে সিলেন্টেরন। সিলেন্টেরন নামক দেহ গহ্বর বিদ্যমান কোন পর্বের প্রাণীদের, তখন আপনি উত্তর দিবেন হচ্ছে নিডারিয়া। এখন সিলেন্টেরনটা হচ্ছে এক গহ্বর বিশিষ্ট প্রাণী, অর্থাৎ এরা যে পথে খাবার গ্রহণ করে সেই পথে তাদের হচ্ছে খাদ্যের যে অপাচ্য অংশগুলো বা বর্জ্যটাও সেই পথ দিয়েই কি করে নিষ্কাশন করে। এখন তারপরেরটা হচ্ছে প্লাটিহেলমিনথেস। প্লাটিহেলমিনথেসের উদাহরণ হচ্ছে তানিয়া সোলিয়াম। আচ্ছা, এবার দেখেন এরা হচ্ছে শিলমবিহীন আর এদের রেচনতন্ত্রটা হচ্ছে শিখাকোষ। এখন দেখেন যে এর পরবর্তী পর্বটা এখানে উল্লেখ করেছি নেমাটোডা। নেমাটোডা পর্বের যে বৈশিষ্ট্যগুলো, সাধারণত এরা হচ্ছে এক লিঙ্গিক প্রাণী, এদের যৌন দ্বিরূপতা দেখা যায়, উদাহরণ হিসাবে অ্যাসকারিস আর কি। এর পরবর্তীটা হচ্ছে মলাস্কা। মালাস্কা পর্বের অন্যতম উদাহরণ হচ্ছে পাইলা গ্লোবোসা। আচ্ছা, এরপরে রয়েছে ঝিনুক রয়েছে। সাধারণত আমরা যে দুইটা উদাহরণ এখানে ব্যবহার করি সেটা হচ্ছে একটা শামুক আর একটা হচ্ছে ঝিনুক। এখন এখানে দেখেন যে এই মলাস্কা পর্বের অন্যতম বৈশিষ্ট্যটা হচ্ছে যে এদের পাতলা মানে নরম দেহটা, এদের নরম দেহটা ম্যান্টল নামক পাতলা আবরণ দ্বারা আবৃত থাকে।
এবং এরা পেশিবহুল পা দিয়ে কিন্তু চলাচল করে। এরা ফুলকা এবং ফুসফুসের সাহায্যে এদের শ্বাসকার্য পরিচালনা করে। এরপরে রয়েছে অ্যানিলিডা। অ্যানিলিডা হচ্ছে এদের চলনাঙ্গ হচ্ছে সিটা। আমরা সাধারণত অ্যানিলিডা বলতে বুঝি কেঁচো এবং জোঁক। তাহলে এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে চলনাঙ্গ হচ্ছে সিটা, নেফ্রিডিয়া নামক এদের রেচন অঙ্গ বিদ্যমান। তাহলে যদি বোর্ডে প্রশ্ন করা হয় আপনাকে যে নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ কোন পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য, তখন আপনি উত্তর দিবেন হচ্ছে অ্যানিলিডা। আমরা এর উদাহরণ জানি হিরোডো মেডিসিনালিস। এরপরে আর্থ্রোপোডা। আমরা জানি যত কীট পতঙ্গ সমস্ত কিছুই এই আর্থ্রোপোডা পর্বের অন্তর্গত। পৃথিবীর সবচাইতে প্রাণী জগতের সবচাইতে বৃহত্তম পর্বটি হচ্ছে আর্থ্রোপোডা। এদের উদাহরণ হচ্ছে আমরা যে কোনো পোকামাকড় বলতে পারি, অ্যাপিস ইন্ডিকা, তারপরে হচ্ছে পেনিয়াস মনোডন, হুম ম্যাক্রোব্রাচিয়াম রজেনবার্গি, আরো অনেক এর উদাহরণ রয়েছে। তো এখন আমরা এর বৈশিষ্ট্য সম্পর্কে যদি একটু জানি, তাহলে দেখেন যে এর বৈশিষ্ট্য হচ্ছে মাথায় সাধারণত এক থেকে দুই জোড়া অ্যান্টেনা থাকে এবং এক জোড়া হচ্ছে পুঞ্জাক্ষী বিদ্যমান। আর এদের রক্তপূর্ণ যে দেহগহ্বর রয়েছে এটাকে বলা হয় হিমোসিল। আচ্ছা, তাহলে চলে গেল আর্থ্রোপোডা। এরপরে আমরা আসবো একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা পর্বের উদাহরণ হচ্ছে তারামাছ এবং সমুদ্র শশা। এখন এর বৈশিষ্ট্যগুলো যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এরা পঞ্চ অরীয় প্রতিসম প্রাণী। হ্যাঁ, অর্থাৎ এরা হচ্ছে পঞ্চ অরীয় প্রতিসম, দেহটা সমান পাঁচটা ভাগে কিন্তু বিভক্ত। এখন পানি, এদের পানি সংবহন তন্ত্র বিদ্যমান। একাইনোডার্মাটা পর্বের এই বৈশিষ্ট্যটা সাধারণত ধরতে পারে যে পানি সংবহন তন্ত্র বিদ্যমান কোন পর্বের প্রাণীদের, তখন আপনি কিন্তু উদাহরণ দিবেন একাইনোডার্মাটা। এর উদাহরণ হচ্ছে সমুদ্র শসা এবং তারা মাছ। যেমন এখানে আমরা অ্যাস্ট্রোপেকটেন আমি উল্লেখ করেছি, আপনারা আমি এখানে প্রত্যেকটির উদাহরণ কিন্তু শুধুমাত্র গণ লিখতেছি, আপনারা কিন্তু গণ এবং প্রজাতি দুইটাই করবেন। আমি এক সময় এই নোটটা, এই যে নোটটা করেছি সে নোটটা কিন্তু আপনাদের দিয়ে দিব ইনশাআল্লাহ। এরপরে সর্বশেষ যে পর্ব, পর্বটা হচ্ছে কর্ডাটা। ও একটা বিষয় হয়তো বলতে ভুলে গেলাম, একাইনোডার্মাটা পর্বের সকল প্রাণী, সকল প্রাণী হচ্ছে সামুদ্রিক। এখন আমরা সর্বশেষ যে পর্ব, সে পর্বটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কর্ডাটা। কর্ডাটার যে অনন্য তিনটা বৈশিষ্ট্য, এই তিনটা বৈশিষ্ট্য তো আপনারা জানেন, এই তিনটা বৈশিষ্ট্যই মনে রাখবেন, তাহলেই যথেষ্ট। এখন এই কর্ডাটা পর্বের, এই কর্ডাটা পর্বের যে উদাহরণ, এই উদাহরণ হচ্ছে যেমন আমি আপনি, তারপর রয়েছে প্যান্থেরা লিও রয়েছে, লেবিও রোহিতা রয়েছে, আরো অনেক অনেক প্রাণী রয়েছে, ঠিক আছে। অর্থাৎ যাদের হচ্ছে এই তিনটা অনন্য বৈশিষ্ট্য বিদ্যমান, যেমন ভ্রূণ অবস্থায় বা সারা জীবন পৃষ্ঠদেশ বরাবর স্থিতিস্থাপক নটোকর্ড বিদ্যমান। এই নটোকর্ডটা ইউ এই যে কর্ডাটা পর্বের হচ্ছে তিনটি উপপর্ব রয়েছে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা। এই নটোকর্ডটা ইউরোকর্ডাটার শুধু লেজে নটোকর্ড থাকবে, সেফালোকর্ডাটার সারা জীবন সারা জীবন হচ্ছে নটোকর্ডটা থাকবে, এবং ভার্টিব্রাটার এই নটোকর্ড পরিবর্তিত হয়ে মেরুদণ্ডে পরিণত হবে। তাহলে আমরা ইউরোকর্ডাটাটা আবার বলছি যে ইউরোকর্ডাটার শুধুমাত্র লার্ভা দশায়, শুধুমাত্র লার্ভা দশায় লেজে নটোকর্ড থাকবে, সেফালোকর্ডাটার সারা জীবন নটোকর্ড বিদ্যমান। অপরদিকে এই যে ভার্টিব্রাটা উপপর্বের এই ভার্টিব্রাটার এই নটোকর্ডটা প্রতিস্থাপিত হয়ে মেরুদণ্ডে পরিণত হবে। এটা এক নাম্বারটা হচ্ছে গেল। এরপরে দ্বিতীয় হচ্ছে ফাঁপা নলাকার স্নায়ুরজ্জু বিদ্যমান। এই ফাঁপা নলাকার স্নায়ুরজ্জুটা ঠিক নটোকর্ডের উপরেই অবস্থিত।
এরপরে দেখেন জীবনচক্রের কোনো এক পর্যায়ে, জীবনচক্রের কোনো এক পর্যায়ে বা সারা জীবন গলবিলের দুই পাশে কয়েক জোড়া ফুলকা ছিদ্র থাকে। তাহলে এখন দেখেন যে এর উদাহরণ, এর উদাহরণ হচ্ছে যেমন হোমোস্যাপিয়েন্স, প্যান্থেরা লিও, প্যান্থেরা টিগ্রিস, এরপরে রয়েছে ল্যাবিও রোহিতা, আরো অনেক। তো এই ছিল আজকের মতো তিনটা প্রশ্নের সমাধান। এখানে আমরা আলোচনা করেছি চার, পাঁচ এবং ছয়। যেহেতু আপনাদের পরীক্ষার সময় খুবই কাছাকাছি, একেবারে হচ্ছে খুবই কাছে চলে এসেছে, সেহেতু আগামীকালকেই আপনাদের পরবর্তী যে চারটা প্রশ্ন রয়েছে এই চারটা প্রশ্ন দিয়ে দিব ইনশাআল্লাহ।